হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আবার চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আর এই যে আমি বেরিয়ে পড়েছি কলেজ যাওয়ার জন্য। আর এই দেখো, এই রাস্তাটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তা। কত সুন্দর লাগছে তাই না? দেখো চারিদিকে সর্ষে ক্ষেত, কত সবুজ সবুজ লাগছে দেখতে। আর এই যে আমি চলে এসেছি বাস স্ট্যান্ড। দেখো বাসের রাস্তাতে দাঁড়িয়ে আছি, কিন্তু বাস আর আসে না। আসলে আমি রাস্তায় আস্তে আস্তে বাসটা পেরিয়ে চলে গেছে। তারপর তো অনেকক্ষণ পর একটা অটো পেয়েছি, তাও পিছনে বসতে পেরেছি। আর প্রচণ্ড ঝাঁকা ছিল। তো কলেজে ইন্টারনাল নেওয়ার কথা ছিল, তার জন্য আর কি একটু দেরি করেই বেরিয়েছিলাম কলেজের জন্য, প্রায় এগারোটা বেজে গিয়েছিল। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা আগে প্রচণ্ড খারাপ ছিল, এখন তো ঠিক হয়েছে। আর এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল। তারপর তো এই যে কলেজ চলে এসেছি। তো বাইরে তেমন কেউ ছিল না, কারণ সবাই ক্লাসেই ছিল, তখন তো ক্লাসের সময় না, তার জন্য। আর এই যে এই ক্লাসটাতে আমাদের ইন্টারনাল পরীক্ষা নেওয়ার কথা ছিল। আর একটু পর তো ম্যাম এসে বললো যে ইন্টারনাল নেবো না ক্লাস টেস্ট নেবো। তো কী করবো, আর সবাই মিলে বসলাম। আর ওইদিকে বান্ধবীগুলো ছিল, আমি video করছিলাম বলে হাসছিল। তারপর তো কলেজ শেষ হওয়ার পর চলে গেছিলাম বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে গিয়ে শুনি নাকি বাস নেই। এই তো একটা সমস্যা, তাই না? তারপর তো আর কি একটা অটো পেয়েছি, তো তাতেই যাচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের মতো বাই।